হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। দেখতেই পাচ্ছি Vipul Azzaro অরিজিনাল ইন্ডিয়ানের একটা চমৎকার সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দারুণ একটা স্টোন ওয়ার্কের কাজ করা ড্রেস, এত সুন্দর এত সুন্দর, জাস্ট আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন হচ্ছে আপনাদেরকে কি দিচ্ছি। অসাধারণ একটা ড্রেস, টোটাল চারটা কালার থাকবে, একটা হচ্ছে ড্রাগন কালার, আরেকটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আরেকটা হচ্ছে কফি কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। টোটাল হচ্ছে আপনাদেরকে চারটা কালারে দিয়ে দিব এত সুন্দর ড্রেসগুলো। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে হচ্ছে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো কিন্তু একদমই লেটেস্ট ঈদ কালেকশন। এখন একটা একটা করে এখন আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। আশা করি এই ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিউয়ার্স ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ক্যামেরার কারণে কালার কিন্তু এখানে উনিশ বিশ হচ্ছে, কিন্তু এটা কিন্তু কড়া মাস্টার্ড ইয়েলো কালার। যারা কিনা একটু ব্রাইট কালার পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। এই যে দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। নিচে যে লোয়ার প্যানেলটা আছে এত সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই চমৎকার, খুবই নাইস একটা ড্রেস, ঠিক আছে। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা জর্জেটের মধ্যে, চিনিগুড়া জর্জেটের মধ্যে। আর ভিতরে হচ্ছে আপনার ইনারের কাপড় কিন্তু হচ্ছে আমরা দিয়ে দিছি, ঠিক আছে। ইনার আপনাকে এক্সট্রা কিনতে হবে না। স্লিভসের কাপড় হচ্ছে আপনার ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতার আপনার হচ্ছে যে যার যেমন ইচ্ছে হচ্ছে ড্রেসটা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স এটার দোপাট্টাটা দেখেন, জাস্ট দেখার মতো একটা দোপাট্টা, স্টোনের কাজ, তারপর হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিং। ওভারঅল কিন্তু ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু হচ্ছে একদমই লেটেস্ট ঈদ কালেকশন। যাদের যাদের পছন্দ হবে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওর শেষে হচ্ছে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে আপনার কামিজটা। অসাধারণ সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। এখন কিন্তু আমরা আরও অসাধারণ সুন্দর একটা কালারে চলে যাব। এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। নিচের প্যানেলটাতে হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, এত সুন্দর, আর কাজের ফিনিশিংগুলো এত ভালো, জাস্ট মানে দেখার মতো অ্যামেজিং একটা ড্রেস। যারা কিনা হচ্ছে ঈদ কালেকশন খুঁজছেন এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। এই ঈদে কিন্তু এটা হচ্ছে বেস্ট কালেকশন, আর কিন্তু হবে না। এটা হচ্ছে Vipul Azzaro. যাদের যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে ফেলবেন। কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে চিনিগুড়া জর্জেটের মধ্যে, একদমই সুন্দর একটা ফেব্রিক্স, পরেও কিন্তু এগুলো কমফোর্টেবল হবে। ইনারের কাপড় হচ্ছে আমরা দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে না। আর এটা দোপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর। এখন আমরা দোপাট্টাটা খুলে দেখাই দিব। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আপনার সি গ্রিনটার দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ কতটা না সুন্দর, অল ওভার হচ্ছে দোপাট্টাতে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দোপাট্টা দুই সাইডে কিন্তু হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস। আর হচ্ছে এটা হচ্ছে এটা কামিজ এবং হচ্ছে দোপাট্টা। আপনাদের যদি ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে রাখবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিডিও শেষে আমরা এটা প্রাইস বলে দিচ্ছি।
আর সালোয়ারের কাপড়টা হচ্ছে সন্তম সিল্কের মধ্যে পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজ সালোয়ার আছে। আপনাদের যদি ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আরেকটা অসাধারণ কালার এখন আপনাদের জন্য খুলছি, এটা হচ্ছে কফি কালার। এই কালার ড্রেস কিন্তু এখন মার্কেটে পাওয়া কিন্তু অনেক টাফ, কিন্তু এই কালার কিন্তু পাওয়া যায় না। আপনাদের জন্য আমরা স্পেশালি একটা হচ্ছে কালার নিয়ে আসছি, এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই দারুণ সুন্দর এই ড্রেসটা। এই যে নেকে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে নিচে যে লোয়ার প্যানেলটা আছে এত সুন্দরভাবে স্টোন প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এমব্রয়ডারি ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে। আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার সুন্দর ড্রেস দিয়েছি। ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে, ব্যাক সাইড প্লেন পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা হচ্ছে আমরা সাইডে দিয়ে দিছি এক্সট্রা, আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা হচ্ছে নিশ্চিন্তে হয়ে যাবে। এখন হচ্ছে এটা দোপাট্টাটা আমরা আপনাদেরকে খুলে দেখাই দিব। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, মাথা নষ্ট করা একটা দোপাট্টা। ভিউয়ার্স দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, দেখেন আপনি স্টোনের কাজটা অনেক সুন্দর ফুটছে। এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ, জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন Vipul Azzaro. এবারে ঈদে কিন্তু সুপার ডুপার হিট একটা ড্রেস, এটা হচ্ছে Vipul Azzaro, ঠিক আছে। আপনাদের যদি কফি কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্রিয়স এখন হচ্ছে আমরা আরেকটা কালারে চলে যাব। ওই কালারটা হচ্ছে আজকের আকর্ষণীয় একটা কালার। এটা কিন্তু হচ্ছে আমাদের কোয়ান্টিটি খুবই কম আছে, আমরা এখন ওইটা খুলে দেখাবো আপনাদেরকে। আজকের সবচেয়ে আকর্ষণীয় একটা কালার এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন গলায় কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, নিচে লোয়ার প্যানেলে কিন্তু হচ্ছে স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। বরাবরের মতো আগেরগুলার মতো কাজের ফিনিশিং খুবই ভালো, কালারটাও কিন্তু খুবই জোস। এটা হচ্ছে ক্যামেরাতে হয়তো বা একটু উনিশ বিশ আসতেছে, কিন্তু এটা হচ্ছে পিওর ড্রাগন কালার। আর এই কাপড়টা কিন্তু হচ্ছে আপনি যখন লাইটিংয়ে থাকবেন তখন এক গ্লেজ মারবে, যখন আপনি একটু আপনার লাইটিং ছাড়া থাকবেন তখন হচ্ছে এক গ্লেজ মারবে, ঠিক আছে। এক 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 একবার হচ্ছে এক এক গ্লেজ মারবে। এটার আপনার কাপড়টা বানানো হয়েছে ওরকমভাবে, ঠিক আছে। আমি যখন ক্যামেরাটা এমনি করে ধরবো তখন হচ্ছে একটা গ্লেজ মারবে, যখন একটু কাট করে ধরবো তখন হচ্ছে অন্যরকম গ্লেজ মারবে। কাপড়টার আপনার বৈশিষ্ট্য কিন্তু হচ্ছে এটা। প্লাস এখন হচ্ছে এটা দোপাট্টাটা আমরা খুলে দেখাবো আপনাদেরকে। জাস্ট অসাম অসাম একটা ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, সুপার ডুপার হিট একটা কালার, সেটা হচ্ছে ড্রাগন কালার। দেখেন দোপাট্টার কালারটা কিন্তু হচ্ছে অ্যাকুরেট আসছে, কামিজের কালারটা হচ্ছে একটু অন্যরকম আসছে। আপনারা আপনার ড্রেসগুলো যদি ভালো লাগে একটু আমাদেরকে হচ্ছে ইনবক্সে হ্যালো লিখলে কিন্তু হচ্ছে আমরা সবগুলোর হচ্ছে পিকচার পাঠিয়ে দিব। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিচ্ছি সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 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 বত্রিশশো টাকা করে পেয়ে যাচ্ছি Bipul Indian Azzaro dress. Indian Vipul Azzaro dress পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকা করে। যদি ভালো লাগে এখনই হচ্ছে ইনবক্স করে ফেলবেন, নয়তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন একটু আমাদের পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, যেন সব সময় নতুন নতুন ড্রেস আসলে আপনাদের কাছে আপডেট চলে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিও।